একাদশীতে কত কিছু রান্নাবান্না করে মা মেয়ে চললাম পরিক্রমা মার্গে পরিক্রমা করতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা থেকে কী কী রান্নাবান্না করলাম না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বৃন্দাবনে একাদশীর দিনের ওয়েদার দেখো, সূর্য কেমন অবস্থায়, আর কুয়াশা এখনও আছে, খুব ঠান্ডা। বেলাতে হয়তো সূর্য উঠতে পারে কুয়াশাটা সরে গেলে। তো এখনও বাজে আটটা। তো এখন রান্নাবান্না করব। আজকে করব বাকুইটের খিচুড়ি। রাত্রিবেলা বাকুইট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে নিয়েছি, আলু বানিয়ে নিয়েছি। এই যে অল্প করে বাকুইট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাই আবার অনেকখানি হয়ে যাবে খিচুড়ি বানালে। তার সাথে আলু, কাঁচা লঙ্কা আর টমেটো এই দিয়ে করব। একাদশীর দিনে একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগে, আবার একটু ঝাল ঝালও ভালো লাগে, সেই জন্য একটু সিঙ্গারা আটার হালুয়া করে নিয়েছি। কড়াতে এই যে ঘি দিলাম, ঘিটা গরম হয়ে যাওয়ার পর সিঙ্গারা আটা দু কাপ মতো দিয়ে দিয়েছি। এটাকে একটু হালকা করে ভেজে নেব নেড়ে চেড়ে, মানে ঘিতে না ভাজলেও চলে, কিন্তু ভাজলে একটা মিষ্টি গন্ধ বেরোয়। সিঙ্গারা আটা হচ্ছে পানি ফলের আটা। বৃন্দাবনে তো এই আটা কেজি হিসাবে বিক্রি হয়, বস্তা থেকে কেটে আর আমি আমাকে দিয়েছে, আমি কেজি হিসাবে এক কেজি নিয়ে এসেছিলাম। আর প্রভুজিকেও দিয়ে দিলাম কলকাতা যাতে নিয়ে যাওয়ার জন্য দু কিলো কিনে, তো নিয়ে চলে গেছে। ওখানে বৃন্দা বৃন্দাবনের জিনিসটা পাওয়া ভালো, মানে কেজি হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু ওখানে প্যাকেটে বিক্রি হয় গণেশের। তো ওই জন্য অনেকেই আমাকে বলছে যে প্যাকেটটা দেখাবার জন্য, প্যাকেটটা আমি দেখাতে পারছি না, কারণ আমি বস্তা থেকে আমাকে দোকানদার কেটে দিয়েছে। তো এখানে তো ওরকমই বিক্রি হয়। আর গণেশ কোম্পানিরও পাওয়া যায় যেটা কলকাতায়, তো আমি সে সেখান থেকে ওইটা কিনি। তো একটু দাম ওখানে বেশি, এখানে একশো কুড়ি টাকা করে কিলো। তো ওই কিনে নিয়ে এসেছিলাম। দেখো ওটা হয়ে যাওয়ার পর নামিয়ে রেখেছি। আর এখন খিচুড়ির জন্য আলু ভেজে নিচ্ছি। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, এখন আলুগুলো দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে দেবো। বাকইটা একটু সেদ্ধ করে নিলেও ভালো হয়, আর না করলেও আমি ওই প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেবো সমস্ত সবজি দিয়ে মশলাটা ভেজে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাগুলো সব সবজিগুলো সব ভেজে নিই, বেশি সবজি ছিল না, তো যা ছিল তাই দিলাম এখন আপাতত। তো খাওয়া দাওয়ার পর একটু রাধাকুণ্ডে যাওয়ার ইচ্ছা আছে, শ্যামকুণ্ড রাধাকুণ্ড পরিক্রমা করবো একাদশীর দিন, সেই জন্য এই যে এখন বাকুইটা দিয়ে দিলাম। তো এরকম ছোটো ছোটো দানা মতো, অনেকে বলছে এটা বাজরা, এটা বাজরা নয়, বাজরা আবার এর থেকে একটু ছোটো ধরনের হয়, এটা বাকুইট যেটা একাদশীতে পাওয়া যায়। তো দেখো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম, নাবিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো, খুব ভালো লাগবে। আমি সানফ্লাওয়ার অয়েলে করলাম, অনেকে আবার এটা শুধু ঘি দিয়ে করলেও হয়। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এখন সানফ্লাওয়ার অয়েল দিচ্ছি কড়ার মধ্যে, ওই কড়াটা ধুয়ে প্রেশার কুকারের মধ্যে খিচুড়িটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখেছি। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সাবুর আটা, সাবুর পাঁপড় আর আলুর পাঁপড়, তো সেগুলোই এখন ভেজে নেবো। তো আমি তো কলকাতায় থাকি, তো কলকাতায় মিন্টো পার্ক থেকে এই পাঁপড় বিক্রি হয় ইস্কন মন্দিরে, তো সেখান থেকে কিনে নিয়ে আসি এবারে। আর এখানে হয়তো বৃন্দাবনে পাওয়া যাবে, তাছাড়া এখানে কোথাও পাওয়া যায় আমি দেখতে পাইনি। তো ইস্কন মন্দির থেকে কিনে নিয়ে এসেছিলাম, এগুলো একদমই একাদশীর বলেই লেখা ছিল।
এখন এই যে তেল গরম হতে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, সাবুর পাঁপড় আর কিছু আলুর পাঁপড়। অল্প কটাই ভাজছি, যেহেতু জয়িতার আমি তো প্রসাদ পাবো সেই জন্য। আর বেশ সুন্দর সাবুর পাঁপড়গুলোই বেশ ভালো লাগে, একটু মানে ছোটো ছোটো পাঁপড় দিলেই কতখানি বড় বড় হয়ে যাচ্ছে। আলু পাঁপড়গুলো বেশি বাড়ে না, শুধু ভেজে উঠে আসছে। এটা ভাজার পর এই যে এখন ওই সিঙ্গারা আটাকেই গুলে নিয়েছি, একটু এর মধ্যে সন্দক লবণ দিয়েছি, সন্দক লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করে দিয়েছিলাম। আর এই সেদ্ধ আলুগুলো ওর মধ্যে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আর এই অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়েই আছে, কেননা পাঁপড় ভেজেছিলাম তো তেলটা গরম হয়ে গেছে, আমার ছাতি ছাতি লাল হয়ে যাচ্ছে। আর এই আটা দিয়ে মানে পকোড়া করলে না খুব মচমচে হয়, বাকুইটের আটার থেকেও সিঙ্গারা আটার পকোড়া করলে খুব মচমচে হয়। ওই আলুর পকোড়া করে নিলাম। আর এদিকে বাকুইটের খিচুড়ি হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজাচ্ছি। এই বাটির মধ্যে দিয়ে দিলাম গরম গরম বাকুইটের খিচুড়ি, আর দিয়ে দিয়েছি এই যে মচমচে আলুর পকোড়া, সাথে পাঁপড়, সাবুর পাঁপড় আর আলুর পাঁপড়। আর এখন এই যে হালুয়াটাও দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছিলাম আর একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম, খুব সুন্দর লাগে। আবার একটু পাতলা করলেও ভালো লাগে, আমি আজকে শক্ত শক্ত করেছি। কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, মানে খেজুর। আর এখন ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আর প্রসাদ পাচ্ছি। ঠান্ডাও খুব পড়েছে, তো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে আর একটু বেরোবো। আমি দুটো সোয়েটার পরে আছি, এত ঠান্ডা। কলকাতায় যে ঠান্ডা একটা সোয়েটার পরে হয়ে যাবে, কিন্তু এখানে দুটো সোয়েটার পরতে হচ্ছে, এত ঠান্ডা।
রাধে রাধে বন্ধুরা, তো এখন একটু দুজনে বেরোচ্ছি প্রসাদ পাওয়ার পর পরিক্রমা করব, রাধাকুণ্ডে যাচ্ছি। একটু ব্যাগও নিয়ে নিয়েছি, আসার সময় যদি কিছু পারি বাজার করে নিয়ে আসবো। তো তাই বারোটা বেজে গেছে, এখন বেরোচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে দুজনে মিলে যাই, পরিক্রমাটা দিয়ে আসি, হয়ে যাবে। একাদশী দিন একটা ভালো।
এই যে এখন আমরা গোবর্ধন পরিক্রমা মার্গে আছি, আর এখান থেকে এখন যাচ্ছি রাধাকুণ্ডের দিকে। আর এই সময় বৃন্দাবনে গম চাষ হচ্ছে, সমস্ত জমিতেই এখন গম চাষের গাছপত্র গাছ হয়ে আছে, ছোটো ছোটো হয়েছে, আর কিছুদিন পর গম হবে। কি আবার কয়েকটা গাছে আবার মানে গম ধরেও গেছে। তো সমস্ত জমিতেই এখন গম চাষ হচ্ছে। আর এই যে ভক্তরা সব খালি পায়ে যাচ্ছে, পরিক্রমা করছে। এখন চলে এসেছি রাধাকুণ্ড পরিক্রমা আমিও করছি। আর এটা ললিতা কুণ্ডের কাছে। জয়িতা বলছে মা এটা কেন ওটা কেন, সাজের জিনিস। তো ঘরে যেগুলো আছে আমি বললাম থাক, ওইগুলো আছে ওগুলো ব্যবহার কর। ও তো বাইরে বেরোলেই মা এটা কিনে দাও ওটা কিনে দাও এই করবে, আমি আর কিনিনি। আর একটু তোমরা ললিতা কুণ্ড দর্শন করো, খুব সুন্দর জায়গাটা। আর ভক্তর ভিড় এতটা আজকে নেই, কিন্তু রবিবার কুণ্ডের কাছে খুব ভিড় হবে। তো সবাই এখন পরিক্রমা করছে, যারা যারা পরিক্রমা যাদের করা হয়ে যায় তারা কুণ্ডের কাছে চলে আসে। তো দেখো এখন বাজে একটা।
তো একটু তোমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করে নাও। এটা হলো শ্যামকুণ্ড আর আগেরটা হচ্ছে রাধাকুণ্ড। প্রণাম করে নিচ্ছি শ্যামকুণ্ডের কাছে। একটু আচমনও জয়িতা করে নিল, আমিও তারপর করে নিয়ে আর এদিকে রাধাকুণ্ডের কাছে খুব চলে এসেছি। খুব সুন্দর লাগে আর এত ভালো লাগে একটা দিব্য জায়গা, তো খুব আনন্দ লাগে। এখানে আসলেই একটা আলাদা অনুভূতি হয়। তো যাই হোক, পরিক্রমা করার পর রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করার পর আবার চলে এসেছি বাজার করতে। তো আজকে একাদশী, কোনো ফলমূল কিছু ছিল না, তো ভাবলাম একটু কলা নিই। কলা শীতকাল হোক চাই গরমকাল হোক চল্লিশ টাকা কিলো থাকবেই, মানে পাঁচ ছটা কলাই যেন সাত আটশো হয়ে যায়। এক কিলো নিলে এক কিলো মানে দশটা হবে নাকি তাই সন্দেহ। তো এই কলা নিচ্ছি, নিয়ে তারপর কিছু বাজার করে নেবো। কী কী বাজার করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেননা বাজার করতে করতে ভিডিও করা যায় না। এখানটা মান মানে বাঁদরের উৎপাতটা খুব বেশি, কেননা ফল থাকে, তারপরে আনাজপত্র থাকে, মানে একটু অন্যমনস্ক হলেই মানে আনাজপত্র ওলাদের কাছ থেকেই বা ফলওয়ালাদের কাছ থেকেই ফ্রুট বা সবজি নিয়ে চলে যাচ্ছে। একটু অন্যমনস্ক থাকলে ওরা সব মানে সব জায়গাতে ওদের কাছে একটা করে লাঠি আছে যাতে তাড়াতে পারে। তো
এই যে বন্ধুরা বাজার নিয়ে চলে এসেছি। ফুলকপি নিলাম, বাঁধাকপি নিলাম, বেগুন নিলাম, আর এই যে এই বড় বড় লঙ্কাগুলো নিয়েছি, এগুলো তো বড়া খাওয়ার মতো, এগুলো দিয়ে আর কিছু হয় না, বড়া খাওয়া যায়, তাই নিয়েছি। এই যা অনেকগুলো হয়েছে। বেগুন নিয়েছি, বাঁধাকপি নিয়েছি আর কলা নিলাম, ধনে পাতাটা দিল। তো এই এখন গুছিয়ে রাখি, আর ভগবানকে একটু কলা দেবো এখন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।